দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে দুয়ারে সরকার প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই একই পথে হেঁটে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আরও বড় ঘোষণা করলেন তিনি। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথস্তরীয় সমস্যা সমাধানে আমার পাড়া আমার সমাধান নামে নতুন এক প্রকল্পের ঘোষণার পাশাপাশি ওই প্রকল্পে রাজ্যের আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা বরাদ্দের কথাও জানিয়েছেন তিনি।
ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে।
রাজ্যের এই নতুন প্রকল্পকে যুগান্তকারী দাবি করে বুধবার তালডাংরার তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবু বলেন,
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশু ঐতিহাসিক একুশে জুলাই সম্পন্ন করার পর গতকাল বাইশে জুলাই প্রেস কনফারেন্সের মাধ্যমে একটি যুগান্তকারী প্রকল্পের ঘোষণা করেছেন। আপনারা সকলেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা চুরানব্বইটি প্রকল্প, যা আজকে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে সমাদৃত হচ্ছে এবং যার সুবিধা দুয়ারে সরকারের মাধ্যমে বাংলার সাড়ে দশ কোটি মানুষ পেয়ে আসছেন। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলোর সমাধানে বা সেই সমস্যাগুলোর নিরসনে বাংলার মামাটি মানুষের সরকার এবং তার প্রশাসন এবং আমাদের দলীয় কর্মীরা সকলে মিলে যৌথ উদ্যোগের মাধ্যমে তা সমাধান করেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় লোকাল গভর্নেন্সকে আরও মানুষের কাছাকাছি পৌঁছে দেওয়ার লক্ষ্যে নতুন একটি প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়ায় আমাদের সমাধান।
প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি বুথকে বাংলার মামাটি মানুষ সরকার তাদের প্রয়োজনের ভিত্তিতে দশ লক্ষ টাকা সরকারিভাবে মঞ্জুর করা হয়েছে। রূপায়ণের পদ্ধতি রাখা হয়েছে, প্রতি তিনটি বুথকে একত্রিত করে একটি করে ক্যাম্প তৈরি হবে, যে ক্যাম্পে সরকারি অফিসারের লোক অফিসের লোকেরা সারাদিন থাকবেন এবং সাধারণ মানুষকে একত্রিত করে তাদের মতামতের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে যে কাজ সেই এলাকার জন্য প্রয়োজন সেই কাজ দ্রুততার সাথে সম্পন্ন করা হবে। এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প অন্যান্য সরকারের মতো আজীবনে তার লক্ষ্যমাত্রা নেই এমনটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দু মাসের জন্য এর সময়সীমা নির্দিষ্ট করেছেন। আগামী দু মাসের মধ্যে এই প্রকল্পের কাজ সম্পন্ন হবে প্রথম পর্যায়ের, এবং মাঝখানে পুজোর ছুটির জন্য পনেরো দিন এক্সটেনশন দিয়েছেন দিদি। আমি ব্যক্তিগতভাবে একজন জনপ্রতিনিধি হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে মনে করি বা মনে করি কেন, আমি নিশ্চিত যে এই ধরনের প্রকল্প ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের সরকার বা পৃথিবীর কোনো সরকার আদপে করেছেন কিনা, আমাদের দেশে তো এখনো পর্যন্ত হয়েছে বলে আমার জানা নেই। জনগণের দ্বারা নির্বাচিত সরকার জনগণের প্রতি দায়বদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সে কথা বলেন। আজকে বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর যে নির্যাতন, তার বিরুদ্ধে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, রাজ্যের পাহারাদার হিসেবে, সাড়ে দশ কোটি রাজ্যবাসীর মুখ হিসাবে যেমন দিদি গর্জে উঠেছেন, তেমন সাড়ে দশ কোটি মানুষের উন্নয়নের স্বার্থে তাদেরকে আরো বেশি সরকারের সঙ্গে সংযুক্ত করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প সূচনা করেছেন। আমাদের পাড়া আমাদের সমাধান, সরকার আমার, রাজ্য আমার, প্রস্তাবও আমার, এবং আমার রাজ্যের টাকায় আমার এলাকার উন্নয়ন হবে। এই ধরনের গভর্নেন্স এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব। দিদিকে ধন্যবাদ জানাবো। অন্যান্য প্রকল্পগুলির সাথে এই প্রকল্প আগামী দিনে সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এই ভরসা রাখি।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.